পিথাগোরাস মনে করত এক হচ্ছে ঈশ্বরের সংখ্যা, আর দুই হচ্ছে প্রথম মহিলা সংখ্যা, তিন হচ্ছে প্রথম পুরুষ সংখ্যা, দুই আর তিন যোগ করলে হয় পাঁচ, পাঁচ হচ্ছে বিবাহ সংখ্যা।
ঈশ্বর সংখ্যা। ওকে ওকে।
দুইশো বিশ আর দুইশো চুরাশির মধ্যে যে সম্পর্ক, এটাই আসলে বন্ধুত্ব। তার মানে এরা দুজন দুজনার।
আপনাকে যদি বলি গণিতের ভাষায় বন্ধুত্বটাকে আপনি সংজ্ঞায়িত করতে পারবেন কিনা?
হ্যাঁ অবশ্যই, গণিত আসলে একটা মহৎ বিষয়। গণিতের মাধ্যমে পৃথিবীর সব বিষয় আসলে ব্যাখ্যা দেওয়া সম্ভব। গণিত এমন একটা বিষয় যেটার মাধ্যমে ব্যাখ্যা দেওয়া যায় না এরকম কোনো বিষয় নাই, কিন্তু হয়তোবা আমরা সেই বিষয়টা ধারণা করতে পারি না, কিন্তু এটা ব্যাখ্যা দেওয়া সম্ভব গণিতের মাধ্যমে। তো এই বন্ধু বিষয়টা নিয়ে যদি আমি গণিতের মাধ্যমে ব্যাখ্যা দিতে চাই তাহলে আমাদের একটু পিছনে যেতে হবে।
আচ্ছা আচ্ছা।
তখন পিথাগোরাসের সময়। পিথাগোরাস একজন মহান গণিতবিদ, তাকে বলা হতো গণিতের ফার্স্ট ট্রু ম্যাথমেটিশিয়ান, অর্থাৎ গণিতের প্রথম প্রকৃত গণিতবিদ।
ওকে।
তা পিথাগোরাসের অনেক শিষ্য ছিল। তো একদিন পিথাগোরাসের এক শিষ্য এসে পিথাগোরাসকে জিজ্ঞেস করে, গুরু গুরু বন্ধুত্ব কি জিনিস? এখন গুরু তো সবকিছুই চিন্তা করে সংখ্যা দিয়ে।
হুম।
কেন? গুরু সে মানে পিথাগোরাস মনে করত এক হচ্ছে ঈশ্বরের সংখ্যা, আর দুই হচ্ছে প্রথম মহিলা সংখ্যা, তিন হচ্ছে প্রথম পুরুষ সংখ্যা, দুই আর তিন যোগ করলে হয় পাঁচ, পাঁচ হচ্ছে বিবাহ সংখ্যা।
ঈশ্বর সংখ্যা। ওকে ওকে। ওকে, তো অনেক কিছু জানলাম আজকে ক্লাসে।
হ্যাঁ হ্যাঁ তো পিথাগোরাস সবকিছু সংখ্যা নিয়ে ভাবে, সবকিছু সংখ্যা দিয়ে ব্যাখ্যা দেয়। তো শিষ্য যখন এই কথা বললো যে বন্ধুত্ব কি জিনিস, তখন গুরু কিছু সময় চিন্তা ভাবনা করলো, এরপর উত্তর দিল দুইশো বিশ আর দুইশো চুরাশির মধ্যে যে সম্পর্ক, এটাই আসলে বন্ধুত্ব।
দুশো বিশ আর চুরাশি ভিতরে বন্ধুত্ব, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ আসলে দুইশো বিশ আর দুইশো চুরাশির মধ্যে যে সম্পর্ক, এটাই আসলে বন্ধুত্ব। এই কথা যখন পিথাগোরাস বলেছিল তখন শিষ্য আসলে অবাক হয়ে গেছিল যে দুইশো বিশ আর দুইশো চুরাশির মধ্যে কিভাবে সম্পর্ক হয়। তা পিথাগোরাস যে ব্যাখ্যাটা দিয়েছিল তখন বন্ধুত্বের, এটা যদি আমার এখন বোঝাতে হয় তাহলে সব থেকে ভালো হয় যদি একটা বোর্ড হয়, হোয়াইট বোর্ডে, তাহলে এটা আসলে সুন্দরভাবে বোঝানো সম্ভব।
অবশ্যই আপনার জন্য একটা হোয়াইট বোর্ডে ম্যানেজ করা হবে এখনই, এবং আমরা এই বিষয়টা জানতে চাই আসলে দুইশো বিশ এবং দুইশো চুরাশির ভিতরে কিভাবে বন্ধুত্ব হতে পারে। Let's go.
আচ্ছা আচ্ছা তাহলে আমরা বোর্ডে চলে আসলাম। তো এখন আসলে খুব সুন্দর করে বোঝানো সম্ভব দুইশো বিশ এবং দুইশো চুরাশি কেন বন্ধু সংখ্যা।
Okay okay ওকে.
তো আমরা যদি দুইশো বিশের উৎপাদকের দিকে তাকাই তাহলে দুইশো বিশের উৎপাদকগুলো কই? এই যে এক গুণ দুইশো বিশ, দুই গুণ একশো দশ, এইভাবে এই কটা হচ্ছে দুইশো বিশের উৎপাদক। একইভাবে দুইশো চুরাশির উৎপাদক কই? এই যে এগুলো হচ্ছে দুইশো চুরাশির উৎপাদক। এখন তুমি কি প্রকৃত উৎপাদক বা ট্রু ফ্যাক্টর কি এটা সম্পর্কে জানো? ট্রু ফ্যাক্টর,
আসলে আমি সরি, এ বিষয়ে আমি টোটালি অজ্ঞ, আমাকে যদি একটু বলতেন আমি উপকৃত হই।
হুম, আচ্ছা আচ্ছা, ট্রু ফ্যাক্টর বা প্রকৃত উৎপাদক এটা আসলে খুবই সহজ বিষয়। এই যে দুইশো বিশ, এই কটা সংখ্যা হচ্ছে দুইশো বিশের উৎপাদক সংখ্যা।
আচ্ছা আচ্ছা,
তো আমরা যদি দুইশো বিশ মানে নিজেকে বাদ দিই, নিজেকে বাদ দিলে বাকি যেগুলো সংখ্যা থাকে এগুলো হচ্ছে তার প্রকৃত উৎপাদক। তাহলে দুইশো বিশের প্রকৃত উৎপাদক হচ্ছে দুইশো বিশকে বাদ দিলে বাকি যে সংখ্যাগুলো থাকে সেটা হচ্ছে দুইশো বিশের প্রকৃত উৎপাদক।
এটা তো মানে প্রত্যেকটা সংখ্যার ক্ষেত্রেই প্রযোজ্য যে নিজেকে বাদ দিয়ে বাকি যে ফ্যাক্টরগুলো থাকবে ওইগুলো হচ্ছে ওই সংখ্যার ট্রু ফ্যাক্টর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা প্রকৃত উৎপাদক।
ধন্যবাদ, একটা অনেক নতুন জিনিস জানতে পারলাম।
হ্যাঁ, তাহলে তাহলে একইভাবে দুইশো চুরাশির প্রকৃত উৎপাদকগুলো কি হতে পারে?
হ্যাঁ, দুইশো চুরাশি বাদ দিয়ে তার বাকি উৎপাদকগুলো ট্রু ফ্যাক্টর।
হ্যাঁ হ্যাঁ, তাহলে দুইশো চুরাশিকে বাদ দিলে এইগুলো হচ্ছে প্রকৃত উৎপাদক। এখন দুইশো বিশের প্রকৃত উৎপাদকগুলো যদি আমি যোগ করি, এক যোগ দুই এভাবে এই কটা যদি আমি যোগ করি দুইশো বিশ বাদে, তাহলে আমি পাই দুশো চুরাশি।
হ্যাঁ হ্যাঁ, হুম, দুশো চুরাশি, ওকে,
আর দুইশো চুরাশির প্রকৃত উৎপাদকগুলো যদি আমি যোগ করি তাহলে আমি পাই দুইশো বিশ।
দুশো বিশ, ওকে,
তার মানে এরা দুজন দুজনার।
দুজন দুজনের জন্য
হ্যাঁ, এরা এটা আসলে দেখা যায়, এটা আসলে দেখা যায় যে দুইশো বিশের প্রকৃত উৎপাদকগুলো যোগ করলে দুশো চুরাশি, আর দুশো চুরাশির প্রকৃত উৎপাদকগুলো যোগ করলে দুশো বিশ।
যোগ করলে
এই জন্যই আসলে এরা দুজন দুজনার।
দুজন দুজন।
আর এই পর্যন্ত এই জন্যই এই পর্যন্ত এই দুশো বিশ দুশো বিশ আর দুশো চুরাশিকে মানে বন্ধু সংখ্যা বা Amicable Number বলা হয়।
তাহলে আজকের এই বন্ধু সংখ্যা থেকে আমরা একটা বিষয় কিন্তু ক্লিয়ার পেলাম।
হুম
যেমন কি আসলে আমাদের সমাজে একটা বিষয় মানে প্রচলিত আছে, প্রচলিতটা কেমন যে একজন প্রকৃত বন্ধু তা আরেকজন প্রকৃত বন্ধুর ভিতরে নিজের ছায়া প্রতিচ্ছবি দেখতে পায়, যেন একজন আরেকজনের একটা রেপ্লিকা কপি, যে মানে সে যা চিন্তা করে তার বন্ধুর সাথে মিলে যায়, মানে এভরিথিং তার সাথে একটা মাইন্ড সেট আপ হয়ে যায়, যেমনটি সংখ্যায় দেখা যায়, তাই না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, মিলে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা সংখ্যার ভিতরে আসলে দেখা যায়
তাহলে আপনার শেষ কথাটা মানে সুন্দর, যে দুজন দুজনের জন্য, অর্থাৎ দুজন প্রকৃত বন্ধু অ্যাকচুয়ালি দুজন দুজনের জন্য, এটাই হলো বন্ধু সংখ্যা।
দুজন দুজনের জন্য, দুজনের জন্য হয়ে থাকে বন্ধু সংখ্যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এগুলো ছাড়া কি আর কোনো বন্ধু সংখ্যা আছে?
এর পরবর্তীতে বিজ্ঞানীরা বা গণিতবিদরা গবেষণা করে আরো কিছু মানে বন্ধু সংখ্যা বের করছে, সেরকম কিছু বন্ধু সংখ্যা আমরা লিখলাম।
জি,
এরপরও আরো কিছু সংখ্যা বন্ধু সংখ্যা আছে। তো এরকম আরেকটা বন্ধু সংখ্যা হচ্ছে এগারোশো চুরাশি বারোশো দশ।
আচ্ছা,
তারপর এটা এটা
হম, এদের প্রত্যেকের ভিতরে বন্ধু সংখ্যার যে সম্পর্ক, সম্পর্কটা বৃদ্ধি।
হ্যাঁ হ্যাঁ, যদি আমরা আবার এই এগারোশো চুরাশির প্রকৃত উৎপাদকগুলো যোগ করি তাহলে আমরা পাবো বারোশো দশ। আবার বারোশো দশের প্রকৃত উৎপাদকগুলো যোগ করি তাহলে আমরা পাবো এগারোশো চুরাশি।
এগারোশো চুরাশি। ওকে, সুন্দর, অনেক মানে একটা ইম্পর্টেন্ট জিনিস বা আননোন জিনিস যা প্রত্যেকের জানা প্রয়োজন, এমন একটা জিনিস আসলে আমরা আজ আপনার কাছ থেকে জানতে পারলাম যে বন্ধুত্ব শুধু মানুষের ভিতরে হয় না, বন্ধুত্ব শুধু প্রাণীদের মধ্যে হয় না, বন্ধুত্ব শুধু পশুর মধ্যে হয় না, বন্ধুত্ব সংখ্যার ভিতরে হতে পারে।
হুম, সংখ্যার সংখ্যার ভিতরে হয়
আর এরা দুজন দুজনের জন্য, দুজন প্রকৃত বন্ধু, দুজন দুজনের জন্য।
দুজন আর। হুম হুম, অবশ্যই। হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।